হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে পর্তুলাকার সম্বন্ধে দেখাবো। তো পর্তুলাকার কীভাবে বীজ আপনারা কালেক্ট করবেন সেটা আপনাদেরকে আমি ডিটেলসে দেখাচ্ছি। আর এই সময় আপনারা অবশ্য করে বীজ কিন্তু কালেক্ট করে রাখতে রাখুন, তবে আপনারা নেক্সট ইয়ারে ভালো করে বীজ পাবেন। তার কারণ বর্ষা চলে এলে কী হবে, গাছের কুড়ি আর শুকোয় না, আর গাছের যে ফুলটা হয়ে যায় সেই ফুলটা কিন্তু আর শুকোবে না, ফুলটা ভেজা ভেজা থাকবে আর ফুলটা আস্তে আস্তে পচে যাবে। তাই এই সময় যে এত কড়া রোদ, এই এই সময় আপনারা কি করবেন, যতটা পারবেন এই ফুল মানে পর্তুলাকার বীজ কালেক্ট করে রাখুন। কীভাবে বীজ কালেক্ট করতে হয় সেটা আপনারা আপনাদের দেখতে দেবো। খুব ইজি ব্যাপার, অনেকেই এটা হয়তো জানেন না যে বীজ কালেক্ট করতে হয়। তো আমি কিন্তু এটা বীজটা আমরা নার্সারিতে যখন গেছি, তো নার্সারিতে তো প্রচুর পরিমাণে ওরা একদম বেড করে গাছ রেডি করে। তখন আমি জিজ্ঞাসা করেছি, তখন ওরা বলেছে এগুলো এই ফুলের মধ্যেই বীজ থাকে, আপনারা ফুল থেকে ওই বীজগুলোকে নিয়ে রেখে দেবেন, তার পরের বছর আপনারা যদি ছড়িয়ে দেন দেখবেন এর মধ্যে থেকে হয়তো আপনি এক হাজারটার বীজ রাখতে পেরেছেন, তার মধ্যে হয়তো খুব জোর একশো থেকে দেড়শোটা জার্মিনেট হবে। তো সেইভাবে আপনাদেরকে রেখে দিতে হবে, কারণ অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম বীজ থাকে। আর এই দেখুন আমি পর্তুলাকা টাওয়ার বানিয়েছিলাম, তো দেখিয়েছিলাম, এর যে ফুলের সাইজ আর এই যে গাছের চেহারা দেখুন খুব সুন্দর, এর গাছের গ্রোথটা খুব ভালো হয়েছে। আমার এই পর্তুলাকা টাওয়ারের যে গাছের গ্রোথটা যেটা বলছি সেটা খুব ভালো হয়েছে। আর যেহেতু অনেকটা স্পেস পেয়েছে, অনেকগুলো জায়গা পেয়েছে, তাই জন্য গাছের প্রচুর ব্রাঞ্চ বেরিয়েছে আর গাছের ফুলের সাইজ বিশাল বড় বড় হয়েছে। মানে সবথেকে বড় সাইজটা হয়েছে এই টাওয়ারটার মধ্যেই হয়েছে। আর দেখুন কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে ছোট ছোট গোলাপ হয়ে আছে। আর প্রত্যেক দিন আমার এরকম এত সুন্দর সুন্দর গোলাপ মানে পর্তুলাকা বাগানে ভরে থাকে। এই সময় যদি অন্য কোনো ফুল নাও হয়, কিন্তু পর্তুলাকা আর পার্সেলিন আমার অনবরত হয়ে যাচ্ছে। খুব সুন্দর দেখতে লাগছে, দেখুন কাছ থেকে দেখাচ্ছি, এক এক দিনের এক এক রকম ফুল ফুটছে। তো আমি সবগুলোই আপনাদেরকে মিলিয়ে ঝুলিয়ে দেখাচ্ছি। আর এই দেখুন পর্তুলাকা টোপিয়ারিও বানিয়েছিলাম, সেটাতেও ফুল ফুটেছে, কত ভালো লাগছে দেখতে। তো আপনারা পর্তুলাকা দিয়ে অনেক কিছু বানিয়ে নিতে পারেন, পর্তুলাকা টোপিয়ারি, পর্তুলাকা টাওয়ার বা বোতলের মধ্যে পর্তুলাকা গাছ দিয়ে অনেক কিছু করা যায় ডেকোরেশন। তো আমি এগুলো করেছি, দেখতে ভালো লাগার জন্যই করেছি। তো প্রত্যেকটা জিনিসেই ফুল ফোটে। এবার আপনাদের দেখাচ্ছি যে কোন কোন মানে কোন পর্তুলাকার ফুলগুলো থেকে বীজ হয়। এইগুলো, এইটা যে আমি হাত দিয়ে দেখাচ্ছি এগুলো সমস্ত দেশি, দেশিগুলো থেকে কিন্তু বীজ পাবেন না, ওগুলো ডাল কেটে কেটেই হয়, ওগুলো এমনিতে হবে না। আর বীজ আপনি কালেক্ট করতেও পারবেন না, মানে এগুলো অন্যরকম ধরনের বীজ। আর যেটা হাইব্রিড, এর মাঝখানটাই কি সুন্দর বীজ থাকে, ওই জন্য আপনি ওই বীজটা কালেক্ট করতে পারবেন। আর এই যে এই দেশিটা, দেশিটা থেকে আপনারা রেখে দেবেন, দেশিটা কি থেকে যায়, এটা একটা পার্মানেন্ট গাছ দেশিটা, কিন্তু হাইব্রিডটা থাকবে না, কদিনের মধ্যে এটা খারাপ হয়ে যাবে। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে হাইব্রিড। হাইব্রিডের গাছগুলো কি হয়, বেশি ব্রাঞ্চগুলো লম্বা লম্বা হবে না, ছোটোর মধ্যে থাকবে, একদম ঝাড়ের মধ্যে থাকবে, আর ফুলগুলো খুব সুন্দর দেখতে হয়। আর মাঝখানে মাঝখানে একদম বীজটা থাকে। আর এই যে গাছগুলো দেখছেন, এই যে একটু বৃষ্টি পড়ছে, গাছের ডালগুলো পুরো গলে গলে যাচ্ছে। হাইব্রিড গাছগুলো বেশি দিন থাকে না, এই বর্ষাকাল চলে এলে তারপরে আর এগুলো থাকবে না। তাই জন্য এখন থেকে আপনাদের কী করতে হবে, এগুলো কালেক্ট করে নিতে হবে। আর আপনি যদি কালেক্ট করতে পারেন তবে কী হবে, আপনি নিজের থেকে অনেকগুলো চারা করতে পারবেন, পুরো টব আপনাকে কিনতে হবে না। কারণ এবছর আমাদের এখানে যেমন নার্সারিতে একদম আমরা পর্তুলাকা গাছের ভ্যারাইটি পাইনি। তার কারণ হচ্ছে, এ দেখুন আমি আপনাদের দেশি ফুলটা টিপে দেখাচ্ছি, এই যে পিছনটাতে এগুলোতে না বীজটা আপনি ঠিকঠাকভাবে পারবেন না, এটা কেমন নরম নরম থাকে। এ দেখুন এটা শুকাতে অনেক টাইম লেগে যাবে, বীজ বার করতে গেলেও আপনার খুব কষ্ট হবে। কিন্তু হাইব্রিডের যে বীজগুলো সেটা খুব সুন্দর দেখাই যাচ্ছে। ওই একটা জায়গা থাকে, ফুলটা হবে তো, ফুলটা শুকোতে থাকবে গাছের মধ্যে, মানে কিছু ফুল আপনারা গাছে রেখে দেবেন, আমি বলে দিচ্ছি কি করে করতে হয়। ফুলগুলো আপনারা কি করবেন, গাছের মধ্যে রেখে দেবেন, গাছ দেখবেন ফুলটা শুকাবে, ওই ফুলটা যখন শুকিয়ে যাবে ওই শুকনো ফুলটার ফুলের অংশটা ওপর দিকে তুলে নেবেন, দেখবেন নিচটাতে বীজ থাকে, একদম খুব ছোটো ছোটো একদম শাকের বীজের মতো দানা। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা ফুলটা শুকিয়ে গেছে, এবার শুকনো যে জায়গাটা ওই যে একটা, এই দেখুন এটা শক্ত মতো হবে, আর একটু শুকিয়ে নিতে হবে। মনে করলেন গাছের মধ্যে ভালো করে শুকালো না, তখন আপনারা ওটা রোদে দিয়ে শুকিয়ে নেবেন, দেখবেন ঝরঝর করে বীজগুলো পড়ে যাবে। আমি আমার গাছের মধ্যে এগুলো শুকিয়ে গেছে, এখন এখন প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি রোদ হয়েছে, প্রচুর পরিমাণে রোদ, আর তার জন্য গাছের মধ্যে সব বীজ ফুলগুলোর তলাটা আমার শুকিয়ে আছে। আমি কি করছি ওই জন্য নিয়ে নিয়ে বার করে করে রাখছি। আর এরকম আমি অনেক কিন্তু কালেক্ট করে রেখে দিয়েছি। আর আমি জিনিস মানে যেগুলো কালেক্ট করে রাখছি সেটা যদি সরিয়ে দিয়ে দেখছি যে ছোটো ছোটো অনেক দানা রয়েছে। আমি তো আপনাকে বললাম আপনি যদি হাজারটা বীজ রাখতে পারেন তবে আপনার একশোটার মতো অবশ্য করেই জার্মিনেট হবেই একদম। এটা আপনারা ট্রাই করে দেখবেন। আর আমি না এই সময় না আপনারা আর বীজটা ছড়াতে যাবেন না, আর নিজের থেকে যে পড়ে সেটা যদি হয় তো হবে গাছ, তবে তো কোনো ব্যাপার না, কিন্তু এই সময় বর্ষাকাল আসছে তো আর হবে না, এই সময় টাইমটা নেই এদের, টাইমটা চলে গেছে। এখন খালি যেই ব্রাঞ্চগুলো যেই গাছগুলো আছে সেগুলোতেই ওরা বারবার ফুল দিয়ে যাবে। এই দেখুন এইভাবে ছাড়াতে হয়, ওই যে নিচের অংশটাকে সুন্দর করে আমি আবার ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখবেন আরেকটা গাছ থেকে, যাতে আপনারা বুঝতে পারেন সেই জন্য। এই দেখুন এই গাছটা দেখাচ্ছি, এই হচ্ছে হাইব্রিড, এইগুলো হচ্ছে ফুল, আর এই যে এগুলো হচ্ছে শেষের অংশটা, ফুলের শুকনো শেষের অংশটা, এইগুলোকে ধরলেই উঠে আসবে, মানে এতটাই শুকনো। দেখুন ধরবেন আপনারা হাত দিয়ে, আপনাদেরকে দেখানোর জন্যই আমি এরকমভাবে দেখি তুলছি। এরকম আমি কিন্তু অনেক কালেক্ট করে রেখেছি, এই একটা গাছে আপনাদের দেখানোর জন্য রেখেছি। আর যেই গাছগুলো দেখছেন না পুরো মানে গলে গলে গেছে, সেই বীজগুলো আমার কালেক্ট করা হয়ে গেছে। একটা লাল কালারের, একটা রানি কালারের, আর এটা হচ্ছে হলুদ কালারের। এই তিনটে কালারের আমি কালে বীজ রেখে দিলাম।
এইভাবে আপনারা নিতে থাকবেন ফুলের অংশগুলো, নিচের অংশগুলো। আর এই যে ফুলগুলোর মাঝখানটা দেখুন ভালো করে, এই মাঝখানটার মধ্যেই বীজটা থাকে, বীজটা তৈরি হয়, বুঝলেন তো? এই যে এই যে ঝিরি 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 ঝিরি। আর দেশিগুলোর মধ্যে কিন্তু ওরকম ঝিরিঝিরি থাকে না। আপনারা দুটোকে পার্থক্য, আপনারা দুটো ফুল দু রকমের ফুল থাকলে আপনারা বুঝতে পারবেন যে দুটো দু রকম আলাদা আলাদা। এভাবে আমি কি করছি, নিয়ে নিচ্ছি। আর এই যে কালেক্ট করেছি, এই কালেক্ট করেছি মানে আমি কদিন আগে কিন্তু কালেক্ট করে নিয়েছি এই ইয়েগুলো, সেটাই আপনাদের আমি কালেক্ট করে, যখন কালেক্ট করেছি তখন ভিডিও করেছি আপনাদেরকে দেখানো যায়। এই দেখুন দানা দানা দেখতে পাচ্ছেন কত ছোট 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 দানা। আমি এগুলোকে আপনাদেরকে একদম সামনে থেকে দেখাবো যে এইগুলো একটুখানি দানাগুলো একটুখানি তখন বড় লাগবে, যেহেতু কামে ক্যামেরাটা সামনে থেকে যদি দেখাই। এটা আমি এখন দূর থেকে দেখাচ্ছি, এভাবে মানে কালেক্ট করাটা দেখাচ্ছি যে কীভাবে আপনারা ছাড়াবেন বীজটা। এরকম হাতের মধ্যে নেবেন আর ওই যে ওটাকে ডলবেন, দেবে গিড় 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 করে পড়তে থাকবে ছোটো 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 বীজ। এই দেখুন, এবার দেখুন এই যে পুরো এটা শুকনো করে, একদম শুকনো রাখবেন, ভিজা থাকলে কিন্তু বীজটা বেরোবে না। একদম শুকনো করে নেবেন, নিয়ে দেখবেন ওই যে যেই ফুলের যে অংশগুলো ওগুলোও সব গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে আর কালো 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 দানাগুলো দেখা যাবে। আমি আপনাদের বলেই দিচ্ছি কিন্তু খুব শাকের দানার মতো ছোট ছোট বীজ থাকে, একদম শাকের বীজের মতো। শাকের বীজ দেখেছেন তো, যে ডাঁটা শাকের বীজগুলো হয় কতটা ছোট ছোট থাকে, পালং শাক টালং শাকের বীজের মতো নয়, একদম ডাঁটা শাকের বীজের মতো ছোট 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 দানা থাকে। আমি এগুলো সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, সেটা সেটাতে জন্যই আপনারা বুঝতে, যাতে বুঝতে পারেন এরকম বীজ থাকে। আর আপনারা সারের মধ্যে যদি দিতে পারেন, আমি আমি কিন্তু দিই কলার খোসার জল দিই, আর শুকনো চা পাতার ভেজানো জল দিই, আর পটাশের গুঁড়ো। এবারে ফুল আনার দরকার আমার, তাই জন্য প্রাথমিকে আমরা খোল জল দিয়ে দিচ্ছি, এখন আর খোল জলের কোনো টাইম নেই, এখন খালি পটাশিয়াম জাতীয় খাবার আপনারা দিয়ে দেবেন। আমি কিন্তু সবসময় পটাশিয়াম জাতীয় খাবার মানে পনেরো দিন অন্তর অন্তর আমি কী করছি এই গাছগুলোতে ছড়িয়ে দিচ্ছি। আজকে যেমন পার্সেলিনেও আমি চা পাতার জল দিয়েছি, এরকম ঘুরিয়ে ফিরিয়ে আপনার চা পাতা, পটাশ, লাল পটাশ বা কলার খোসা ভেজানোর জল, কলার খোসার গুঁড়ো এগুলো দিতে থাকুন। ব্যাস এইটুকুতেই আপনাদের প্রচুর পরিমাণে ফুল হবে, ফুল হলে আপনাদের বীজও হবে। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি এরকম আপনাদের কাছে নানা রকমের ভিডিও আমি মানে দিচ্ছি এবং দেব, তো আপনারা ভিডিওগুলো ফলো করুন। আর বড় ভিডিওগুলো একটু দেখুন আপনারা, ছোট শুধু ছোট ভিডিও দেখলে হবে না, বড় ভিডিওগুলো একটু দেখুন, তবে আপনারা বুঝতে পারবেন ডিটেলসে। তো দেখিয়ে দিলাম কিভাবে আপনারা বীজ কালেক্ট করবেন, আজকের ভিডিওতে এটাই আমি দেখালাম।
আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো সবসময় তো পর্তুলাকার পরিচর্যা দেখাই, কত ফুল হচ্ছে সেগুলো দেখাই, তো আজকে আমি কিন্তু বীজ কালেক্ট করা দেখালাম। আর বিশেষ করে যেহেতু বর্ষা আসছে, বর্ষার সময় কালেক্টটা, বর্ষার আগেই কালেক্টটা করে নিতে হবে বলে আমি এই সময় এটা দেখিয়ে দিলাম। আর পর্তুলাকা ফুল যত আপনি কাটবেন তত আপনার ফুল হবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Bye bye.